দেখো বন্ধুরা, আজকে রাজ রাজমা রান্না করব। তো রাজমাটা আমি কালকে রাত্রেই জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আমি রাজমাটা প্রেশার কুকারে একটু সিটি মেরে নেব। আর রাজমাটা আমি একদম ঘুগনির মতো করেই রান্না করব। সেই জন্য আলু কেটে নিয়েছি, ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি। আলু পেঁয়াজটা আমি ভাজা ভাজা করার জন্য তেলে সম্বার দিয়ে দিলাম। আমি কড়াইতে তেল দিয়ে পরিমাণ মতো গোটা গরম মশলা দিয়েছি, গোটা শুকনো লঙ্কা আর সাদা জিরে ফোড়ন ফোড়নে দিয়েছি। এবার আলু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, প্রায় অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর বাটা মশলা দিলাম। বাটা মশলার মধ্যে ছিল ধনে, জিরা, টমেটো আর হচ্ছে আদা, রসুন। সেই সাথে আমি গরম মশলাটাও দিয়ে দিয়েছি, একবারে বেটে নিয়েছি মিক্সির বাটিতে। তো যাই হোক, এই বাটা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার সাইড দিয়ে তেল বেরিয়ে গেছে কষাতে কষাতে। এইবার আমি রাজমাটা এর মধ্যে সেদ্ধ করা রাজমাটা দিয়ে দিলাম। দিয়ে আরও পাঁচ সাত মিনিট একটু কষিয়ে নেব। তারপর মিক্সির বাটি ধোয়া জল দিয়ে দেব। দিয়ে পাঁচ সাত মিনিট একটু ফুটবে, হতে দেবো আর কি। তারপর একটু নুন চিনির নুন ঝালের ব্যালেন্সটা রাখার জন্য একটু মিষ্টি দেব। মিষ্টি দেবো আর নামিয়ে একদম নামিয়ে ফেলবো মিষ্টি দিয়ে। আর একটু ঘি দেবো, ওপর দিক দিয়ে একটু ঘি ছড়িয়ে দেবো। যেহেতু গরম মশলা আগেই দেওয়া ছিল, আর একটু ঘি দিলে ভালোই লাগে খেতে রাজমা তো। আর এই জিনিসটা না জানো তো, ভাতের থেকেও না রুটি, পরোটা, লুচি এগুলো দিয়ে বেশি ভালো লাগে। নান বলো, লাচ্চা পরোটা বলো, খুবই ভালো লাগে খেতে। তো যাই হোক, এবার জলটা দিলাম, একটু ফুটতে দেবো একটু। এবার এই যে মিষ্টিটা দিলাম, একটু ঘি দেবো, নামিয়ে ফেলবো। ডিশে ঢেলে তোমাদেরকে দেখাচ্ছি। তো কেমন লাগলো আমার এই রান্নাটা বন্ধুরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। হয়ে গেছে আমার রান্না, এই যে ডিশে ঢেলে ফেলেছি। ভালো লাগলে জানাবে কিন্তু।